আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, দারুণ একটা সুখবর নিলাম। ব্রাক এনজিওতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে bdjobs.com সাইটে 1 ডিসেম্বর 2025। এখানে bdjobs.com সাইটে ব্রাক নিয়োগটি সম্পূর্ণ ইংরেজিতে প্রকাশিত হয়েছে। আমি আপনাদের বোঝানোর জন্য আপনাদের বাংলায় ট্রান্সলেট করে দিলাম আপনাদের বোঝানোর জন্য। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন BRAC manager, BRAC resource field operation project staff পদে নিয়োগটিতে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, অন্যান্য সমস্ত প্রক্রিয়া। চলুন শুরু করি বিস্তারিত। ব্রাক এখানে area manager resource and field operation project staff পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করতে না, অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে লোকেশনের কথা বলা হয়েছে রাজশাহী। আপনারা যারা আবেদন করবেন, এখানে দেখেন অ্যাপ্লাই নাও সবুজ একটা বাটন আছে, এখানে আমরা ক্লিক করে bd jobs অ্যাকাউন্টের মাধ্যমে সমস্ত তথ্য দিয়ে সাবমিট করে আপনারা আবেদন করতে পারবেন। আমরা bd jobs অ্যাকাউন্টটা আবেদন গ্রহণযোগ্য নয়। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্নাতক, সম্মান এবং অতিরিক্ত প্রয়োজনীয়তা, পরিকল্পনা এবং সরবরাহ ব্যবস্থাপনায় জ্ঞান থাকতে হবে, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর SOP বুঝতে হবে, সমস্যা সমাধান এবং স্টেক হোল্ডারের ব্যবস্থাপনা দক্ষতা, চুক্তি আলোচনা ব্যবস্থাপনা সম্পর্কে জ্ঞান রাখতে হবে, গ্রাহকদের প্রক্রিয়া, অভিযোগ এবং বাতিলকরণ পরিচালনার কৌশল জানতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টস অর্থাৎ উক্ত এনজিওর কিছু দায় দায়িত্ব। চাকরির স্থান হবে ব্রাক ফিল্ড অফিস রাজশাহীতে। এখানে প্রেক্ষাপটে বাংলাদেশ ব্রাক বাংলাদেশে প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, যা বিশ্বব্যাপী বৈষম্য এবং দারিদ্রতার সাথে বসবাসকারী 10 কোটির বেশি মানুষের সাথে অংশীদারত্ব করে সম্ভাবনা বাস্তবায়নের টেকসই সুযোগ তৈরি করে। ব্রাক ওডিটির লক্ষ্য শহরে প্রজন্মকে গ্রামীণ সম্প্রদায়ের সাথে সংযুক্ত করে লুকানো সাংস্কৃতিক এবং প্রাকৃতিক সম্পদ উন্মোচন করে বাংলাদেশ পর্যটন রূপান্তরিত করতে হবে। ওটিটি স্থানীয় ঐতিহ্য উদযাপন এবং সংরক্ষণের উপর মনোনিবেশ করে এবং টেকসই পর্যবেক্ষণের মাধ্যমে সম্প্রসারণের ক্ষমতা, অনাকাঙ্ক্ষিত এলাকার সৌন্দর্য প্রদর্শনের মাধ্যমে ব্রাক ওটিটি স্থানীয় ও বিদেশি উভয় ভ্রমণকারীদের জন্য অবসরণীয় ভ্রমণ তৈরি করতে হবে। এখানে আপনার জন্য কিছু মূল দায়িত্ব দেওয়া হয়েছে উক্ত নিয়োগের ক্ষেত্রে, যেরকম প্রকল্পের মূল প্রশাসনিক এবং লজিস্টিক উপায়গুলো পরিচালনা করতে হবে, যার মধ্যে রয়েছে দৈনন্দিন কার্যক্রম তদারকি করতে হবে, ভ্রমণের সময়সূচি নির্ধারণ করতে হবে এবং সর্বোত্তম গ্রাহক অতিরিক্ত প্রদানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। অভ্যন্তরীণ এবং বহিরাগত অংশীদার, স্থানীয় বিক্রেতা এবং সরবরাহকারীদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে হবে। প্রয়োজনে সম উপযোগী সক্রিয় নিশ্চিত করতে হবে। আবাসন, ভ্রমণ এবং পরিষেবা অংশীদার সহ মূল স্টেকহোল্ডারদের সাথে সম্পর্ক পরিচালনা এবং বজায় রাখতে হবে। রিজার্ভেশন ক্যালেন্ডার আপডেটগুলি তদারকি করতে হবে এবং অতিথি গ্রাহকদের জন্য মসৃণ বুকিং কার্যক্রম নিশ্চিত করতে হবে। অংশীদারত্ব, অর্থ প্রদান, ডকুমেন্ট, পরিষেবা স্তরের চুক্তিগুলোর সমন্বয় করতে হবে। অদক্ষতা দূর করার জন্য প্রমোশন কৌশল তৈরি করতে হবে এবং প্রয়োজনীয় আপগ্রেড বা সংস্থাপন সম্পর্কে প্রতিক্রিয়া প্রদান করতে হবে। ব্যবস্থাপনা দলের সাথে সহযোগিতা করতে হবে। বাংলাদেশ একটি টেকসই পর্যটন ব্যবস্থার একটি স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতি SOP তৈরি এবং প্রয়োগ করতে হবে, যা যে কোনো শাসন ব্যবস্থার অধীনে প্রতিলিপি করা যেতে পারে। এখানে আমরা ভালো মতন পড়বেন এগুলা। এখানে দেখেন সেফগার্ডিং রেসপন্সিবিলিটি অর্থাৎ সুরক্ষার দায় দায়িত্বের কথা বলা হয়েছে। সুরক্ষা বাস্তবায়নের লক্ষ্যে অর্জনের জন্য দলের সদস্যদের যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি, শোষণ থেকে সুরক্ষা নিশ্চিত করতে হবে। একটি নিরাপদ কর্ম পরিবেশ প্রতিষ্ঠার জন্য সুরক্ষার উপর সহায়তা, নির্দেশনা, দক্ষতার মূল উৎস হিসেবে কাজ করতে হবে। দলের সদস্যদের মধ্যে সুরক্ষা নীতির বিষয়গুলো অনুসরণ করতে হবে, প্রচার করতে হবে এবং অনুমোদন করতে হবে। প্রতিটি পর্যবেক্ষকের সুরক্ষা মান বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। এখানে কোনো প্রতিবেদনযোগ্য ঘটনা ঘটলে সুরক্ষা প্রতিবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে এবং অন্যদের তা উৎসাহিত করতে হবে। দক্ষতা, যোগাযোগ এবং আলোচনা, দক্ষতা, সমস্যা সমাধান, স্টেকহোল্ডারদের ব্যবস্থাপনা, ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধা। নীতি অনুসারে উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, অন্যান্য। কর্মসংস্থানের অবস্থা হবে চুক্তিভিত্তিক, চাকরির অবস্থান হবে রাজশাহী। আপনারা আবেদনের আগে এটা পড়ে নেবেন। এই পদটি শুধুমাত্র বাংলাদেশের নাগরিকের জন্য উন্মুক্ত। ব্রাক বিশ্বাস করে যে আমরা তাদের সাথে কাজ করি, আমাদের কর্মী, প্রোগ্রাম অংশগ্রহণকারী, অংশীদার এবং আমরা যে সম্প্রদায়গুলিকে সেরা করি তাদের সকলের যৌন শাসন, নির্যাতন সহ সকল ধরনের ক্ষতি, নির্যাতন, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে সুরক্ষা থাকার অধিকার রয়েছে। আমরা বয়স, জাতি, ধর্ম, লিঙ্গ, অক্ষমতা, জাতিগত উৎপত্তি বা আর্থসামাজিক পটভূমি নির্বিশেষে সকলের জন্য মানবিক মর্যাদা ও অন্তর্ভুক্তি বজায় রাখি। আমরা সমান সুযোগের নিয়োগকর্তা। আমরা বিশেষ করে তাদের উৎসাহিত করি যারা স্থিতিস্থাপকতা দেখিয়েছেন, যারা ব্যক্তিগত সংগ্রামের মুখোমুখি হয়েছেন, ফিরে এসেছেন এবং আবেদন করার জন্য এগিয়ে এসেছেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।